যা।
আসতেছে আসতেছে মহারাজ।
হ্যাঁ হ্যাঁ, এইবার হবে, এইবার হবে। ধরো ধরো, আর ধরো, আর ধরো।
এটা হচ্ছে যমদূত দেওয়া, যমদীপ,
নিয়ে আয়।
দাঁড়ান দাঁড়ান, এই যে এদিকে দিলেই হবে।
যমদীপ, যমদীপ হবে না তো, দেখা যাবে না।
এটা তো দিছে তো বল।
যমদীপ, যমদীপ আসতেছে
এই লাইটটা দেখাও মহারাজকে, মোবাইলের লাইটটা দেখাও।
মহারাজ, দিবে দে, আসতেছে লাইট। এই আমি নিলাম একটা।
আমারটা দেখা যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর দেখা যাচ্ছে।
হুম
মানে এগুলো তো কোনোদিন দেইনি, জাস্ট আস্তে আস্তে শিখতেছি।
হুম হুম।
আসতেছে, হ্যাঁ সবাইকে দেখাচ্ছি, সবাইকে দেখাচ্ছি, দাঁড়ান।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এই যে সবাইকে দেখাচ্ছি, সবাই লাইনে দাঁড়িয়ে আছে এই যে যমদীপ দেওয়ার জন্য।
এই লাইট লাইট।
এই যে দেখি মহারাজকে দেখা, একটু দেখা যায় না, এই দেখছো। চলো, নতুন নতুন জিনিস, নতুন নতুন অভিজ্ঞতা।
না না, দেয়।
আমি দেইনি, আমরা তো দেইনি কখনো। আমি আমার জীবনে প্রথম। হ্যাঁ তাই আমরা দেইনি তো, আমি তো দেইনি কখনো, আমাদের ওদিকে তো রুলসে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদেরও দেয়।
যাই হোক দেই।
নম
নম কার্তিকে কৃষ্ণ পক্ষে, মানে আরো আসতেছে তো, এই জন্য স্টপ হয়ে গেলাম আমরা।
কৃষ্ণ পক্ষে
এই যে আসতেছে সবাই। ওই যাচ্ছে আরো।
মোমবাতিটা নিভে দিই,
হ্যাঁ এটা নেমে রাখো।
হাতে পড়তেছে, এই যে আঠাগুলো হাতে পড়তেছে, মমের আঠাগুলো হাতে পড়তেছে।
হ্যাঁ
হ্যাঁ হবে হবে হবে, নেন।
মানে এটা কি কার্তিক মাসের পর?
এই অমাবস্যার আগের দিন দিতে হয়।
কালকে অবশ্যই, আজকে দিচ্ছি।
কালকে অমাবস্যা না?
ভূত চতুর্দশী, আজকে ভূত চতুর্দশী।
ত্রয়োদশীতেই দিতে হয়।
ও
এটা জম দীপদান, তোমার কোনোদিনই অপমৃত্যু হবে না।
নম কার্তিকে কৃষ্ণ পক্ষে
হ, কার্তিকে কৃষ্ণ পক্ষে সু প্রিয়দশাং
মুখে দম দীপং দাতং অমৃত বিনশ্বতী মৃতনা আশা নিন্দাভ্যাম কাল মলয়া সহ ত্রয়োদশা দীপ দীপ দানাত সূর্য
মুখে যম দীপং রবিদাত অমৃত বিনস্বতী হিতনা আশ নিজাপাম কাল অমলায় অহো ত্রয়োদশাং দীপ দীপ দানাত নীতি কার্তিকে কৃষ্ণপক্ষে
কার্তিকে কৃষ্ণপক্ষে ত্রয়োদশাং মুখে যম দীপ দাত অমৃত বিনশ্বতী মৃত্যুনা পাশাদণ্ডাভ্যাম কালহ শ্যামলয়া সহ ত্রয়োদশাং দীপদানাৎ সূর্যজ প্রণতা নীতি কার্তিকে কৃষ্ণপক্ষে ত্রয়োদশাং মুখে যম দীপ দাত অমৃত সতী মৃত্যুনা আশা দণ্ডাভ্যাম কালহ শ্যামলয়া সহ ত্রয়োদশাং দীপদানাত সূর্যজ প্রণতা নীতি।
ত্রয়োদশাং মুখে যম দীপং রবিদাতং অমৃত সরস্বতী মৃত্যুনা পাশাদণ্ডভ্যাং কালহ কমলায়া সহ ত্রয়োদশাং দীপদানাং সূর্যজ প্রণতা নীতি কার্তিকে কৃষ্ণপক্ষে ত্রয়োদশাং কামুকে যম দীপং হৃদাতং অমৃত রতি মৃত্যুনা পাশা সভ্যাম সূর্যজ প্রণতা নীতি।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
কৃষ্ণ রাম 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 হরে হরে। ওই
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে।
না,
হরে বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হয়েছে হয়েছে হয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম হরে কৃষ্ণ হরে বল।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শেষ পর্বটা শেষ হয়ে গেল, ঠিক আছে, শেষ। এখন হাত ধুতে লাগবে।
হাত দিতে লাগবে এখন ইয়ে কি বলে ইয়ে শঙ্কর।
ও হ্যাঁ আচ্ছা, আমার সে দাও তো একটু জল দাও তো, হাত ধুই অল্প। হরে আরেকটু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলো হরি বল হরে কৃষ্ণ। প্রণাম করতেছি। চলো, জানি না উদ্দেশ্য কি, হ্যাঁ পরে শুনবো মহারাজের কাছ থেকে।
এগুলো জম খুশি হয়।
তাই তাহলে আমাদেরকে
হ্যাঁ, আর ওই তোমাকে আর জমের ঘরে যাইতে হবে, মানে অপমৃত্যু মরার থেকে বিপদ হয়।
ও আচ্ছা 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 আচ্ছা, যাই হোক ঠিক আছে।
তারা এই দ্বীপটা দিবে তারা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
অপমৃত্যু থেকে ইয়ে পারবে।
খুব তো শুভ একটা শুভক্ষণ এটা, ভালো তো এটা। যারা জানে না তারা তো করে না কখনো। যাই হোক চলো, এখন আরতি হবে, আরতি দর্শন করব, ঠিক আছে, আপনাদেরকে দেখাবো কিছুটা। চলো বাই।